নমস্কার বন্ধুরা, আজকে ছিল বরের জন্মদিন, তো সেই জন্যই আজকে অনেক ভালো রান্না করতে হবে। তো অনেক রকম রান্না করব। সকাল সকাল কিন্তু বসে গেছি জলখাবার বানাতে। তো আজকে করছি chowmein. প্রথমেই সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, বিনস এইসব সবজি দিয়েছি। তো প্রথমে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে chowmein টা দেব। তো সবজিগুলো ভাজার পরে chowmein দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো আজকে সকালের জলখাবারটা রেডি। এবার বরের জন্য chowmein টা নিয়ে যাচ্ছি। এদিকে আমি বসিয়ে দিয়েছি জন্মদিনের প্রধান পায়েস। তো এদিকে ইন্ডাকশানে পায়েসটা বসিয়েছি। আর যেহেতু জন্মদিনে 5 রকমের ভাজা দিতে হয়, তো আমি 5 রকমের ভাজা করছি। বেগুন আর শিম ভেজে নিয়েছি, এরপরে অনেক কিছু ভাজতে হবে। তো আমার বরের প্রিয় khasir mangso আজকে রান্না করছি। তো প্রথমেই আলুগুলোকে ভেজে নিচ্ছি, লাল লাল করে আলু ভেজে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তারপরে কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভাজছি। যেহেতু আমার বরের khasir mangso প্রিয়, তো সেই জন্যই কিন্তু আজ জন্মদিনে খাসির মাংসটাই রান্না করছি। আজকে কিন্তু বরের ছুটি নেই আর মেয়েরও কিন্তু স্কুলের ছুটি নেই, সেই জন্যেই কিন্তু সকাল সকাল সব রান্নাগুলো করে নিচ্ছি। এরপর দেখো পেঁয়াজ ভেজে নিয়ে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এরপর টমেটোটাকে ভালোভাবে ভেজে নেব। তারপরে আদা রসুনের বাটা দিয়ে আর অন্যান্য মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সব রান্না সেরে আবার মেয়েকেও স্কুলে নিয়ে যেতে হবে। মশলাটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। এরপর মাংস দিয়ে কিন্তু মাংসটাকেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো সুন্দর একটা কালার এসেছে মাংস থেকে। তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি মাংসটা প্রেশার কুকারে দিয়ে 2টো থেকে 3টে সিটি দিয়ে দিলেই কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে।
দেখো থালা সাজিয়ে ফেলেছি। তো পাঁচ রকম ভাজা দিয়েছি, করলা ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা আর ফুলকপি ভাজা। তো আর দেখো khasir mangso দিয়েছি, তো খুব সুন্দর কালার এসেছিল। আর এদিকে দেখো পাঁচ রকমের মিষ্টি দিয়েছি। আর জন্মদিনের যেটা মেন সেটা হলো পায়েস, পায়েস, চাটনি আর স্যালাড দিয়েছি। প্রথমেই মেয়ে ওর বাবাকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।